হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি। দেখো, আজকে রান্না করেছি আলু সিদ্ধ করে ডিমকে ফাটিয়ে আলু পেঁয়াজ দিয়ে মাখিয়ে একটা বড়া করেছি। দেখো, একটা এক ধরনের রান্না। এই দেখো, এই দেখো বড়া করেছি। কি করব, রান্না কিছুক্ষণ একটা বসে বসে একটা বুদ্ধি বার করেছি। এই শসা কুচিয়েছি, এই মানে খাওয়া হবে। দেখছো, দেখো বড়াটা কিন্তু খুব সুন্দর। তোমরা যদি পারো ঘরে বানিয়ে খেতে পারো, রান্না কিচ্ছু নেই, রান্না করে খেতে পারো। আলু সিদ্ধ করবে, আলু সিদ্ধ করে তার সাথে আর ডিমটা দিয়ে দিবে, পেঁয়াজ কুচি দিবে, কাঁচা লঙ্কা দিবে, ঝাল হলুদ নুন দিবে, পারলে একটু আদাও একটু বেটেও দিতে পারো, আরও খুব সুন্দর লাগবে। আলুটাকে সিদ্ধ করে নিবে, করে মানে আদা রসুন টমাটো পেঁয়াজ দিয়ে ঝাল দিয়ে দিয়ে একটা ঝাল মতো করবে, খুব সুন্দর লাগবে। গরম গরম খাবে, খুব সুন্দর লাগবে। দেখতে পাচ্ছ, খুব সুন্দর। আর কিছু বলবো না, রেখে দিচ্ছি।